বন্ধুরা তো দেখতে পাচ্ছেন যেটা তারপরে কালা নাওয়ের খেলা, যেটা কয়টা নাওয়ের খেলা দেখতে পাবেন, 8টা নাওয়ের খেলা হবো, সম্পূর্ণ খেলা দেন ফার্স্ট সেকেন্ড এই 8 নাওয়ের মধ্যে কোনো। আর এই খেলা যদি ভালো লাগে তবে শেয়ার রাখবেন। আর এই জায়গার জনগণের দেখুন কথা নেই কত সুবিধা।
তবে বন্ধুরা এই তাফারপুরি পয়টা নেওয়ার সাথে 2024-এর যেটা তাফারপুরি বড় নাওয়ার খেলা হয়েছিল ওই খেলাটাও দিছি, তাহলে সম্পূর্ণ খেলা দেন, যদি ভালো লাগে শেয়ার দিয়ে রাখবেন।
আর এই সিট আসতেছে খেলা দেখেন।
নাওগুনের কিন্তু নাম পাওয়া যাবো না, যেহেতু নদীটা আছে উত্তর দক্ষিণে আর পার আছে পূব সাইড আর পশ্চিম সাইড, যেহেতু পশ্চিম পার আর পূব পার এইভাবে কই দেওয়া হবো। যেহেতু সিট দেখতেছেন আইতেছে, তো এই সিটে কে জিতে কে হারে দেখতে থাকেন, যে পশ্চিম পাড়েরটা জিতে না ও পূব পাড়েরটা জিতে। তো সম্পূর্ণ খেলা দেন, যদি ভালো লাগে তবে শেয়ার দিয়ে রাখবেন। আর আমার পেজে যদি নতুন হয়ে থাকে তাহলে ফলো দিয়ে রাখবেন। তো দেখতে থাকি। তো দেখেন এদিকে কিন্তু পশ্চিম পাড়েরটা জিতলো ও পূব পাড়েরটা হারলো। তো পরবর্তী সিট আস্তে আস্তে দেখতে থাকেন, পরবর্তী সিটটা দেখতে বহুত দূরে দেখেন, তো জুম করে দেখাইতেছি, দেখতে থাকেন কে জিতে কে হারে। তো খেলা কিন্তু পয়টা নাওয়ার হইলে কি হবো, কালা নাওয়ার খেলা হইলেও কিন্তু মানুষ তামাম হয়েছে দুইটা সাইডেই, তো দেখতেই পারছেন। তো দেখেন সিট কিন্তু আসতেছে। তো আবারও বলছি, আর আমার ইউটিউব চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে শেয়ার দিয়ে রাখবেন। আসামের যে কোনো জায়গার খেলা দেবো। এই দেখেন কোনটা যেত, এটা কিন্তু পশ্চিম সাইডেরটাই জিতলো, পশ্চিম পাড়েরটা জিতছে, পূব পাড়েরটা হারছে। তো পরবর্তী সিট আরেকটা আসতেছে, দেখতে পাচ্ছেন ওই যে। তো এই সিটে কিন্তু নৌকা দুইটার মধ্যে একটা দেখা গেছে আর একটা দেখা গেছে না, কারণ একটা তার মানে বহুত দূরে পড়ে রয়েছে দেখা গেছে, ও তার মানে ফাঁক হয়েছে, দুইটা দুই সাইড হয়ে আছে। পূব পাড়েরটাও খুব ঠেলা দিচ্ছে, পশ্চিম পাড়েরটাও খুব ঠেলা দিচ্ছে। দেখা যায় কে জিতে কে হারে। এটা দেখেন, হয় এটা কিন্তু এটা মনে হয় সমান সমান হয়েছে। তে পরবর্তী টান দেখেন, পরবর্তী সিট আসতেছে, এই দুইটা অন্য দুইটা, এটা অন্য একটা সিট, কিন্তু যে দুইটা সমান সমান হইলো পরবর্তী ওইটা সিটটা আসবো। তো এই সিটটা দেখেন কে জিতে কে হারে, পূব পাড়েরটা জিতে না পশ্চিম পাড়েরটা জিতে, দেখেন দেখতে থাকেন। মৌসুমও ভালো ক্লিয়ার আছে ভিডিও, মানুষ আইফরে বেড়ে তোলে নামতেছে দেখেন পয়টা নাওর খেলা দেখবার জন্য, কিন্তু বহুত ফুর্তিতে আছে মানুষ, দেখতে পারছেন। তো দেখা যাক কে জিতে কে হারে, উত্তর পারে পূব পাড়েরটা জিতে না পশ্চিম পাড়েরটা। তো এদিকে দেখা গেলো পূব পাড়েরটা জিতলো, পশ্চিম পাড়েরটা হারলো। তো পরবর্তী নেক্সট সিট দেখেন কে আর জিতে কে হারে, নেক্সট সিট আসতেছে। তো ওই যে দেখতে পারছেন, যেহেতু দেখতে পারছেন যে সিট একটা আসতেছে, আর এটাও দেখা যাক পূব পাড়েরটা জিতে না পশ্চিম পাড়েরটা জিতে, পাওয়া যায় না, সিট আসার পরে সে জানা যাবে আর কি। 8টা নৌকা ছিল, 8টা নৌকার মধ্যে 4টা সিট হয়েছে, দুইটা আগে 3টা জিতছিল, এটা কিন্তু সমান সমানটা রিপিট আসছে। তো এটা দেখেন একলাই নিজে নিজে জিতে গেছে গা, আর একটার কোনো খবরই নাই।
তবে দেখা গেছে আর একটা সিট আসতে আসতে দেখতেই পারছেন। এদিকে কিন্তু চারটা নৌকা পার হয়ে গেল, যেহেতু চারটা হারলো চারটা জিতে রইলো আটটা নৌকার মধ্যে। এটা দেখুন ওই যে দেখছেন এটা পাশে পড়ে রয়েছে, যেহেতু এই যে আগে যে একটা নাও ছিল, এই একটা নৌকা ছিল, ওই নৌকারই কিন্তু সিট এটা। তো পরবর্তী পাঠাইছিল কিবা কারণে, কিন্তু এই যে দেখেন এটা একটা জিতে গেল আর একটা পাশে পড়লো, ওটা আর দেখাইলাম না। তো একলা একলা ছিল দেখে রিপিট পাঠাইছিল, ওই সিটটাই দেখাইলাম। তবে দেখতে থাকেন সিট আসতেছে একদম, যেহেতু চারটা নৌকার মধ্যে চারটা হারছে চারটা জিতে রয়েছে। এটা কিন্তু সেমিফাইনাল সিট, কারণ দুইটা সিট আসবো, এই একটা সিট আসতেছে আর নেক্সট সিট আসবো। এই নাওয়ের যেটা জিতে থাকবো ওটা ফাইনালে যাই থাকবো, যেহেতু সেমিফাইনাল সিট আসতেছে দেখতে পাচ্ছেন। দেখা যায় কে জিতে কে হারে, পূব পারেরটা জিতে না পশ্চিম পারেরটা জিতে, মনে হয় না সমান সমানে হয়। দেখা যায় কে জিতে কে হারে। এটাও কিন্তু পূব পারেরটা জিতছে, পশ্চিম পারেরটা হারছে, যেহেতু ওইটা হইলো পূব পার, এটা হইলো পশ্চিম পার। তবে দেখতে পাচ্ছেন তো এটা সিট এখন কে এসে দেখা যায়, কারণ যাওয়া সিটে তো পশ্চিম পারেরটা জিতলো, এই পূব পারেরটা জিতলো, পশ্চিম পারেরটা হারলো, যেহেতু পূব পারেরটা ফাইনালে যাই রয়েছে। আর এটা সিট আসতেছে, যে জিতবো এটা ফাইনালে যাই থাকবো। এই নাওর গুনার নাম কইলাম না, কারণ একটা নাওয়ে একটা নাম দিছিল, ওই জন্য পূব সাইড আর পশ্চিম সাইড কয়ে দিতেছি। নাও নামের কি কথা, কিন্তু দেখতে পাচ্ছেন খেলা কিন্তু বড়িয়া হয়েছে, আর খেলা ভালো লাগছে বলেই দিছি। আর ইউটিউব চ্যানেল আবার বলছি, যদি কেউ নতুন হয়ে থাকেন প্লিজ দেখবেন। এটাও কিন্তু পশ্চিম সাইডেরটা জিতলো দেখেন। এখন কিন্তু নেক্সটে ফাইনাল সিট আসবো, এটা কিন্তু ওই যে পূব সাইডটা কাটলো। আর নেক্সট ফাইনাল সিট যে পশ্চিম পাড়েরটা জিতলো আর ওইটার পূবের পাড়েরটা জিতলো, এই দুইটা মিলে ফাইনাল সিট আসতেছে। তা দেখতেই পারছেন হাট্টা হাট্টি লাগছে কিন্তু খেলা, জোরদার লাগছে দেখছেন। কিন্তু বড় নাওর খেলার থেকে কিন্তু এই খেলাটা জমনি খেলা হয়েছে। তো বিশ্বাস করেন না করেন ভালো করে দেখতে পারছেন। আর খেলা কিন্তু ক্লিয়ার আছে। যদি ভালো লাগে তো কমেন্টের জরিতে জানাবেন অ্যাকচুয়ালি খেলা কেমন লাগছে। তবে দেখতেই পারছেন যে হ্যাঁ হাট্টা হাট্টি লাগছে, কিন্তু মানুষও কিন্তু জোরদার দেখতে পারছেন। বা ফাইনাল সিট কিন্তু এটা, কারণ পূব পাড়েরটাই জিকে না পশ্চিম পাড়েরটাই জিকে, কে ফার্স্ট হয় কে সেকেন্ড হয় এই দুইটার মধ্যে। তো মনে হয় দেখা গেল পূব পাড়েরটা জিতলো ফার্স্ট হইলো, আর পশ্চিম পাড়েরটা সেকেন্ড হইলো। যেহেতু ফার্স্ট প্রাইজ আসছিল শোকেস আর সেকেন্ড প্রাইজ আসছিল ড্রেসিং। তে দেখতে চাইলেন যদি ভালো লাগে শেয়ার রাখবেন।
কোন রকম ভার্সাস মায়ের দোয়া, সেকেন্ড সেট ফার্স্ট রাউন্ডের।
দ্বিতীয় রাউন্ড প্রথম সেট, সোনারখান ভার্সাস মায়ের দোয়া। সোনারখান দক্ষিণ পাড় মায়ের দোয়া।
আলামিন ভার্সাস মহিন্দা এক্সপ্রেস।
প্রিয় দর্শক, তৃতীয় টান আসতেছে মহিন্দা এক্সপ্রেস ভার্সাস আলামিন। দেখা যাক। তো আলামিন নৌকা কিন্তু অনেক আগে আছে, মহিন্দা এক্সপ্রেস কিন্তু মোটামুটি 3 নৌকা আছে। তো আপনারা দেখতে থাকেন। তো এটার বিজয় আলামিন হয়েছে।
এই যে আলামিন এই বলছে, আর এই যে মহিন্দা এক্সপ্রেস যেটা আগে চোখের মনে আছে। এই যে আলামিন বিজয় হইলো। আরে যে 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 এই যে মহিন্দা এক্সপ্রেস, এই যে যেটা আগে চোখের মনে আছে, ওই যে হারছে এক নাও আছে। এই যে মনের পাখি ভার্সাস মা জননী। এই যে এই যে এই যে এই যে না, এই এই যে মা জননী ভার্সাস রাইজের মনের পাখি। এই মনের পাখি নৌকা আবো না মনের
প্রিয় দর্শক, চতুর্থ টান আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন চতুর্থ টান মা জননী ভার্সাস রাইজের মনের পাখি। দেখা যাক কোন নৌকা বিজয় হয়।
কটাকটি লাগছে গেল।
রাইজের মনের পাখি দক্ষিণ পার।
মনের পাখি বিজয় এলো, মা জননী হারলো। এই যে সোনারা দেহ নোড়াই নতুন নাও রাইজের চোখের মনি ভার্সাস হেউজিয়া কম, হেউজিয়া কম ভার্সাস চোখের মনি, রাইজের চোখের মনি নোড়াই নতুন নাও। হ্যাঁ, তার কোন আর কোন আর কোন মাছ।
প্রিয় দর্শক, 5 নম্বর জোড়া আসতেছে রাইজের চক্রমণি ভার্সাস হেউজিয়া খম। তো দৌড়া নৌকা কিন্তু নতুন নৌকা, তো আপনারা দেখতে পাচ্ছেন রাইজের চক্রমণি আছে উত্তর পার, হেউজিয়া খম আছে দক্ষিণ পার। তো দেখা যাক কোন নৌকা বিজয় হয়। তো আপনারা দেখতে থাকেন ভিডিও। তো রাইজের চক্রমণি কিন্তু অনেক আগে আছে, মোটামুটি 2 নাও আগে আছে, সেউজীয়া অসম অনেক আছে। তো আপনারা ভিডিও দেখতে থাকেন। তো অবশ্যই দেখা গেল এটা রাইজের চোখের মণি তারা কিন্তু প্রথম টানে বিজয় হলো।
এই যে রাইজের চোখের মণি বিজয় হলো। আর এই যে সেউজীয়া অসম দৌড়ে নতুন নাও, এই যে একটা হারছে সেউজীয়া অসম, এই যে হারলো। এই যে সোনার ময়না পাখি ভার্সাস তাজমহল।
দেখা যাক আর একটা জোড়া আইছে, সোনার ময়না পাখি ভার্সেস তাজমহল। দেখা যাক কি হয়। এই বছরের লাস্ট খেলা, দেখা যাক কি হয়। সম্মানীয় ভিউয়ার, বেশি বেশি শেয়ার করবেন।
এই যে তাজমহল বিজয় হলো, সোনার ময়না পাখি হারলো। এই যে মহিষাল বন্ধু ভার্সাস চন্দ্রযান 3।
চন্দ্রযান 3
কিন্তু কি সুন্দর ওই পারে দেখা গেল না জানি ওই ইয়ে দিকে ঘুরাই ফেলতেছে সরকার দিকে।
উত্তর পার।
এই যে মহিষাল বন্ধু জিতা গেল, চন্দ্রযান 3 হারলো। আলামিন ভার্সাস মহিন্দা এক্সপ্রেস।
এক্সপ্রেস।
প্রিয় দর্শক, আলামিন ভার্সাস মহিন্দা এক্সপ্রেস। তো আপনারা দেখতে পাচ্ছেন আলামিন ভার্সাস মহিন্দা এক্সপ্রেস। মহিন্দা এক্সপ্রেস এটা আগ পুরে না চোখের মনি এটা আপনারা দেখেন। আলামিন ভার্সাস মহিন্দা এক্সপ্রেস। তো মহিন্দা এক্সপ্রেস কিন্তু উত্তর পার, আলামিন কিন্তু দক্ষিণ পার আছে। দৌড়া নৌকা কিন্তু সমান সমান আসতেছে, অনেক সুন্দর খেলা।
আলামিন জিতা গেল দৌড় আনে মহিন্দা এক্সপ্রেস ছাড়লো দৌড়। বাই বাই আজকে মহিন্দা এক্সপ্রেস। মনের বাকি ভার্সাস মা জননী। এক নাও বাসা করবো, এক নাও বাসা করবো।
দেখা যাক কি হয়, দেখা যাচ্ছে রাইজের মনের পাখি আগে আছে, মা জননী বহুত পাশে আছে। দেখা যাক খেলা কি হয়।
প্রিয় দর্শক, পার সংস্কৃত তারা দূরে আসতেছে।
মা জননী রাইজের মনের পাখি
রাইজের মডেল পাখি ভার্সাস
রাইজের মনের পাখি ভার্সেস মা জননী, দেখা যাচ্ছে
রাইজের মনের পাখি ভার্সাস মা জননী। তো আগের টানে কিন্তু রাইজের মনের পাখি তারা বিজয় হয়েছে, মা জননী কিন্তু পরাজয় হয়েছে। ও এইটানে যদি বিজয় হয়
এই যে রাইজের মনের বাকি এইবারও জিততেছে, আগের বারও জিতছিল। এই যে রাইজের মনের বাকি জিতে গেল গা। এই যে এক নাও না, দুই নাও, তিন নাও বাসা পড়ছে। এই যে তিন নাও বাসা পড়ছে। এই যে মা জননী। আরে এত সুন্দর নাও।
না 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 না,
রাইজের মনের বাকি এই জেনে দেখে খারিছে। রাইজের চোখের মনে আর হেউজা কম।
এই সিগনেচার দাও দুটা,
রজনী নাই, রজনী নাই।
সিগনেচার দাও দুটা। এই যে পয়সা ভিডিও করবো। প্রিয় দর্শক, তারা পার সংস্কার দূরে আসতেছে চোখের মণি ভার্সাস হেউজিয়া অসম। তো আগের টানে চোখের মণি কিন্তু বিজয় হয়েছে আর হেউজিয়া অসম কিন্তু পরাজয় হয়েছে। তো আপনারা দেখতে থাকেন হেউজিয়া অসম ভার্সাস রাইজের চোখের মণি। তো হেউজিয়া অসম আছে দক্ষিণ পার, তো হেউজিয়া অসম আছে কিন্তু উত্তর পার রাইজের চোখের মণি আছে দক্ষিণ পার।
চোখের মনে জিতা গেল গা, হেউজা কম হারলো।
প্রিয় দর্শক, পার সংস্কার তারা দূরে আসতেছে আবার মায়ের দোয়া ভার্সাস সোনার অসম। দেখা যাক, দেখা যাক কোন নৌকা বিজয় হয়।
মায়ের দোয়া ভার্সাস সোনার রকম।
সোনার রকম আছে দক্ষিণ পার, মায়ের দোয়া আছে দক্ষিণ পার।
এই যে সোনার রকম, সোনার রকম জিতা গেল গা।
এই যে মায়ের দোয়া, এই যে মায়ের দোয়া হারা গেল দেখতে পাচ্ছেন। শাহনাজ আর কি মিলিজুলি মায়ের দোয়া, শাহনাজ ভার্সাস মায়ের দোয়া মিলিজুলি, শাহনাজ ভার্সাস মিলিজুলি, শাহনাজ ভার্সাস মিলিজুলি। আইলে সে বোঝা যাবো। এই যে মিলিজুলি, একটা শাহনাজ জিতলো, একটা মিলিজুলি জিতলো। এবার মিলিজুলি জিতলো, শাহনাজ হারলো। এই যে শাহনাজ আর একবার জিতছিল শাহনাজ, মিলিজুলি হারছিল, সমান সমান হইলো।